বর্তমান সময় অনলাইনে কাজ করার জন্য একটি বাইনান্স একাউন্ট থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি জাস্ট 5 মিনিটের মধ্যে সম্পূর্ণ ভেরিফাইড একটি বাইনান্স একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা দেখাই দিব, তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। আর ভিডিওতে গাইজ এখনই একটি লাইক করে দিন, আমরা এই চ্যানেলে এই রিলেটেড ভিডিওগুলোই আপলোড করি। তো চলুন শুরু করা যাক। বাইনান্স অ্যাপে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার চলে যেতে হবে গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে। সেখান থেকে যাওয়ার পর আপনি যে বাইনান্স অ্যাপটা আছে সেটা আপনি সার্চ করে নেবেন গুগল প্লে স্টোর থেকে, তারপরে এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করতে আপনার যতক্ষণ সময় লাগে সেই পর্যন্ত আপনি জাস্ট অপেক্ষা করে নেবেন। বাইনান্স অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি এখানে ওপেনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ওপেনের মধ্যে ক্লিক করার পর আপনাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। এই পেজে আসার পর আপনি একজন এক্সপিরিয়েন্সড ইউজার যেটা আছে আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানের মধ্যে ক্লিক করার পর আপনাদের আরও একটি নতুন পেজে নিয়ে যাবে। সেখান থেকে মূলত আমাদের রেজিস্ট্রেশনের যে বিষয়গুলো আছে আমরা সেগুলো সেখান থেকে কনফার্ম করে নিব। তো আমরা এখানে জাস্ট কিছু সময় অপেক্ষা করবো যতক্ষণ না লোড নিচ্ছে সেই পর্যন্ত। তারপরে দেখতে পাবেন আপনাদের এখান থেকে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড যেগুলো আছে এগুলো মূলত এখন চাবে এবং রেজিস্ট্রেশনের যে বিষয়গুলো আছে এগুলো এখান থেকে স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন আমাদের চলে আসছে আমাদের যে ইমেল অ্যাড্রেস আছে ইমেল অ্যাড্রেস বা আপনি এখান থেকে ফোন নাম্বার দিতে পারবেন। তা আমি সবাইকে রেকমেন্ড করবো আপনার ফোন নাম্বার দিয়ে এখানে খোলার চেষ্টা করবেন। ফোন নাম্বার বসানো হয়ে গেলে আপনি নেক্সট অপশন যেটা আছে নেক্সট অপশনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সামনে একটি নতুন পেজ আসছে। হয়তো বা এখানে একটি ক্যাপচা চাইতে পারে, আবার নাও চাইতে পারে। যদি ক্যাপচা চায় তো আপনারা এখানে সলভ করে দিবেন, কারণ অনেকের ফোনে ক্যাপচা চায় আবার অনেকের ফোনে চায় না। তো এখানে এলিফ্যান্টের কথা বলছি, হাতিটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি এখান থেকে হাতি যদি না পান তো সিলেক্ট করার দরকার নাই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সাকসেস হয়ে গেছে। তারপর আপনাদের একটা নতুন পেজে নিয়ে যাবে। এখান থেকে মূলত আপনি যেই নাম্বারটা বসেছিলেন সেই নাম্বারের মধ্যে একটি তারা কোড পাঠাবে। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে। তো আমরা যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা আমরা দেখবো আমাদের ফোনে আসছে কিনা। যদি আসে সেটা আমরা এখানে বসাই দিব। ওকে, কোডটি বসানো হয়ে গেলে দেখতে পাবেন আপনাদের সামনে একটি পাসওয়ার্ডের অপশন আছে। আপনি এখান থেকে জাস্ট একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি আপনারা একটি ভালোভাবে যেটা সবসময় মনে রাখবেন তেমন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়ে গেলে আপনার নেক্সট অপশনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর আমাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। এখান থেকে বলতেছে একটি রেফার আইডি দিতে। তো রেফার আইডিটা কোথায় পাবেন সেটা আমি এখন দেখা দিচ্ছি। আমি যেটা আমার রেফার করছিল সেটা আমি বসাই দিচ্ছি। তারপর আপনাদের সামনে এমন একটি পেজ আসবে, আপনি এখানে স্কিপ যে অপশন আছে স্কিপ অপশনের মধ্যে ক্লিক করে এটা স্কিপ করে দিবেন। স্কিপ অপশনের মধ্যে ক্লিক করার পর আপনাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্টটা ছিল সেটা কিন্তু create হয়ে গেছে। তবে আমরা কিন্তু এখনও ভেরিফাইড করতে পারিনি। আমাদের অ্যাকাউন্ট যেটা আছে এটা এখন আমাদের ভেরিফাই করতে হবে, তারপরে মূলত এটা আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে কেওয়াইসি করার জন্য আপনাদের একটি ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে আপনি এটা দিয়ে ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের এখান থেকে যে কাজটা করতে হবে, এখান থেকে create অ্যাকাউন্ট কিন্তু ডান। এখন জাস্ট আমরা ভেরিফিকেশন যেটা আছে ভেরিফিকেশনটা কমপ্লিট করবো। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি, এখানে নেটওয়ার্ক কানেকশন সমস্যার কারণে অনেক সময় ধীরে হয়। বাইনান্স অ্যাকাউন্টে সম্পূর্ণ ভেরিফাই করার জন্য আপনি তিনটি অপশন পাবেন। একটি হচ্ছে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে পারবেন, আর একটা হচ্ছে পাসপোর্ট, আর একটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। তো আমি যেটা রেকমেন্ড করবো সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে এটার মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনের মধ্যে একটি ক্লিক করবেন। কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করার পর আপনাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। আপনার এখানে কন্টিনিউ যে লেখা আছে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যেটা আছে আপলোড, নিচে যে অপশনটা থাকবে আপলোডের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও কন্টিনিউর মধ্যে একটি ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে আপলোড ফার্স্ট যেটা আছে ফার্স্টের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে ক্যামেরা আছে মানে অ্যালবাম যেটা আছে অ্যালবামে নিয়ে চলে যাবে। আগে থেকে আপনি যে কাজটা করবেন, আপনি যে ছবিটা ছিল আপনার এনআইডি কার্ডের সামনের অংশের ছবি এবং পেছনের অংশের ছবি আপনি ক্যামেরা দিয়ে আগে থেকেই তুলে রাখবেন। তো আমি অলরেডি তুলে রাখছিলাম, তো যে কারণে আমি এখন আমার যে ছবিগুলো ছিল সেগুলো জাস্ট আমি এখানে বসাই দিয়ে সেগুলো আমি ভেরিফাই করে নিব। ওকে, সেই মানে প্রথম যে ছবিটা আছে সেটা আমি প্রথম অংশে দিব। সেখানে যে আপলোড ডকুমেন্ট যে অপশন আছে সেখানে ফার্স্ট ছবিটা মানে এনআইডি কার্ড প্রথম অংশের ছবিটা আমি প্রথমে দিব, দ্বিতীয় অংশের ছবিটা আমি দ্বিতীয় অংশে দিব। ওকে, প্রথম অংশের ছবিটা দিয়ে দেওয়া হলে আপনার যে এনআইডি কার্ডের পেছনের অংশের ছবি আছে সেটা আপনি ব্যাক সাইডে যেটা থাকবে পেছনের অংশের ছবিটা আপনি এই জায়গার মধ্যে ক্লিক করে এই জায়গাতে আপলোড করে দিবেন। ওকে, দুইটি ছবি যখন আপনার আপলোড হয়ে যাবে আপনি যে কাজটা করবেন, এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে কন্টিনিউ অপশনের মধ্যে আবার একটি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্ট আপলোড যেটা ছিল সেটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা আবারও কন্টিনিউ অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মেবি এখন ফেস ভেরিফাই যেটা আছে ফেস ভেরিফাই করতে হবে। তো এটি একটি সহজ প্রক্রিয়া, যেটা হচ্ছে আপনার যে ফেসটা আছে ফেসটা আপনার ডানে বামে এইভাবে জাস্ট একটি সেলফি আপনার তুলে নিতে হবে। আপনি সবসময় মনে রাখবেন আপনি যার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছেন তাকে এই সেলফিটি তুলতে হবে। সেলফি তোলার জন্য আপনার কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপর আপনার যে ক্যামেরা আছে সেটা অটোমেটিক পারমিশন চাবে এবং আপনি অন করে দিবেন এবং আপনার ক্যামেরা দিয়ে অটোমেটিক একটা ফেস সেলফি যেটা আছে সেলফিটা তুলে নিলে আপনাদের যে ভেরিফাই ছিল ভেরিফাইটা হয়ে যাবে। তো আমি এটা দেখাইতে পারতেছি না কারণ আমি ফেস রিভিল এখনও করি নাই। তো আপনার যে কাজটা করতে হবে জাস্ট ফেস যেটা আছে ফেসটা আপনি এখানে নিজের ফেসটা বসাই দিবেন, যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন, মানে যে যার এনআইডি কার্ড দিয়ে আপনি সেই সময় আপনি বসাইলেন, যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন তার ফেসটা এখানে লাগবে। তো এখানে আমরা কন্টিনিউয়ের মধ্যে ক্লিক করে আমার ফেসটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফেসটা দিয়ে দিবেন। ওকে, তারপরে দেখতে পারবেন আপনার এখান থেকে ভেরিফিকেশন কমপ্লিট নামে একটি অপশন আসবে। আপনি যদি সঠিকভাবে আপনার এনআইডি কার্ড যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন তার ফেস দিয়ে যদি আপনি ভেরিফাই করেন এবং সঠিকভাবে যদি এনআইডি কার্ডটা সাবমিট করেন সেক্ষেত্রে তাহলে অবশ্যই আপনার ভেরিফাই হয়ে যাবে।
এনআইডি কার্ড সাবমিটের পর এবং আপনার ফেস ভেরিফাই করার পর আপনার কিছুক্ষণ অপেক্ষা করা লাগতে পারে, সর্বোচ্চ 2 মিনিটের মতো। 2 মিনিট পর আসবেন, অ্যাপে ঢোকার পর দেখবেন এখানে থ্রি ডট আইকন যেটা আছে থ্রি ডট আইকনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করার পর এই জায়গায় যদি ভেরিফাইড আইকন শো করে মনে করবেন আপনার যে অ্যাকাউন্টটা ছিল ওটা সাকসেসফুলি create হয়ে গেছে, প্লাস ভেরিফাই করা হয়ে গেছে। আপনি চাইলে এখন যে মাধ্যমগুলো আছে সম্পূর্ণ বাইনান্স অ্যাপটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওর এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই গাইস ভিডিওকে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।